কি মনে হয়? মনে হয় না অটো রাস্তায় চলে আসলাম। এই যে রাস্তাটা ভাঙ্গা, এই রোডে সর্ব এই
হঠাৎ করে আমি ফেসবুকে ঢুকি, তখন দেখি একটা ভিডিওতে পঞ্চাশ হাজারের কাছাকাছি ভিউ আসছে। তা দেখে আমি অবাক হই। ঠিক তখনই আমার মনের আনন্দে মুখ দিয়ে অনেক কিছু বের হয়ে যায়, যা বয়ানের মাধ্যমে প্রকাশ করছি। আপনারা আসলে কিছু মনে করবেন না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যাব হচ্ছে কুমিল্লা। এক কারখানা থেকে কিছু জুতা নিয়ে কুমিল্লা একটা ফ্যাক্টরিতে পৌঁছায় দিয়ে আসতে হবে। তো যাওয়ার পথে নানান গল্প আপনাদের সাথে শেয়ার করব, আর কত টাকা ভাড়া পেলাম সব কিছু মিলিয়ে তাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তাই পুরো ভিডিওটা দেখতে আমার সাথেই থাকুন। যেহেতু ফ্যাক্টরি থেকে মাল আনতে হবে প্রথমে, তাই হেমায়েতপুর যাইতেছি। হেমায়েতপুর হলো মূল ফ্যাক্টরি, ওখান থেকে মাল নিয়ে কুমিল্লা একটা ফ্যাক্টরিতে নামাই দিয়ে আসতে হবে। আর এখন আছে গাবতলী। আলহামদুলিল্লাহ হেমায়েতপুর চলে আসলাম। রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল, তো এখন ফ্যাক্টরিতে প্রবেশ করব। বলতাছে পাঁচ ছয় মিনিট লেট হবে, এই জন্য গাড়িটা একটু সাইড করে রাখতাছি, তারপরে দেখি। কিন্তু স্যারে আমাকে অনেক প্যারা দিছিল সকাল থেকে, বলছিল আটটা বাজে আসতে, তারপরে বলছিল দশটা বাজে আসতে, কিন্তু আমি আসছি এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটার উপরে। এর মধ্যে আরো অনেকবার ফোন দিছিল যে কত দূর, এত লেট হইল কে, সব বইয়া রইছে, মানে গেল গা ফুরাই গেল এরকম আর কি, হাই হুতাশ। আমি বলছি যে আমি গাবতলী আছি, নাস্তা খাইতেছি, এর আগে বলছি যা সত্য তাই। কিন্তু এখন দেখছেন আইসা এখন বলতেছে আরো লেট হবে। তো বন্ধুরা এখন কার্টুন ঢোকানো শেষ। আমাকে বলছিল তিনটা কার্টুন যাবে, ঠিক আছে, এখন আইসা দেখি ছয়টা। হ্যালো আসসালামু আলাইকুম স্যার, এই চারটা নিছি, ঠিক আছে, আর দুইটা হেরা রাইখে দিছে ওই গেটের ওখানে, ঠিক আছে। আর আর আলহামদুলিল্লাহ এখন আছি হচ্ছে ফার্ম গেট সিগনালে। তো গাবতলী হয়ে আমি আগারগাঁও দিয়ে ঢুকে গেছিলাম। রাস্তায় এই সাইড দিয়ে মোটামুটি জ্যাম আছে, এই ফার্ম গেটে সিগন্যাল পার হইলে আশা করি জ্যাম অনেকটা কম পাবো, কারণ বাজার একটু জ্যাম থাকিতেছে, তারপরে আশা করি আর জ্যাম পাবো না ইনশাল্লাহ। এখন আছে চাঙ্কারপুল, এই ঢাকা মেডিকেলের পাশ দিয়ে হানিফ ফ্লাইওভার উঠে যাইতেছি।
আলহামদুলিল্লাহ, এখন আছি কাঁচপুর ব্রিজ পার হইয়া। আপনারা এই রাস্তাটা চলাচল করলে খুব সাবধানে চলাচল করবেন। এই যে দেখেন, মানে এই রাস্তা দিয়ে সিএনজি কন, রিক্সা কন, বাস কন, ট্রাক কন, প্রাইভেট কার কন, সব উল্টা দিক থেকে আসে। দেখা গেল আপনি একটা গাড়ি ওভারটেক করতে গেলেন, পাশে রয়েছে একটা অটো, ঠিক আবার উল্টা দিক থেকে আরেকটা অটো আসতেছে। এই যে দেখেন, এখন আপনি ওভারটেক করতে গেলেন তো অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এই তিশা গাড়িটা একটু আগে আমাকে চাপ দিছিল। এই রোডের মারাত্মক ডেঞ্জারাস গাড়ি হলো এই তিশা। মেঘনা সেতু টোল প্লাজায় চলে আসলাম। Welcome to মেঘনা সেতু। এই সেতুর নিচ দিয়ে বয়ে গেছে মেঘনা নদী, আর সামনে কিছু দূর আগালে এই নদী দিয়ে পদ্মা মেঘনা। আর এখানে লেখা আছে সর্বোচ্চ গতিসীমা ষাট, মানে সেতুর উপরে মেঘনা সেতু কিংবা দাউদকান্দি ব্রিজ, এই ব্রিজগুলোর উপরে ষাট গতি। অনেক সময় দাউদকান্দি ব্রিজ থেকে নামার সময় পুলিশে স্পিড ক্যামেরা ধরে, যদি কারো স্পিড বেশি থাকে ষাটের উপরে তাহলে তাকে মামলা দিয়ে দেয়। এই রাস্তাটা ফাঁকা থাকলে অনেক সুন্দর দেখা যায়, মনে হয় মানে খুবই সুন্দর লাগে আমার কাছে। কিন্তু যে সময় জ্যাম থাকে ওই সময় যা প্যারা দেয়, প্রায় এক দুই কিলোমিটার, তিন কিলোমিটার, পাঁচ কিলোমিটার পর্যন্ত জ্যাম জায়গা। কি কারণে জ্যাম হয়? জ্যাম ছাড়ার পরে সামনে গিয়ে দেখবেন পুরো ফাঁকা। মানে কি কারণে যে জ্যাম হইলো, এটা পিছের মানুষ আসা আইসা মানে ওইটা আর পায় না, মানে বসতেই পারে না। এই দুই বাসের ঠেলা ঠেলি, এক বাস তেরা করে রাখছে, অথবা দুর্ঘটনা হয়েছে, অথবা মানে বিভিন্ন কারণ থাকে। এই যে একটা অবস্থা দেখে, আরেকটু আগে আরো জমানো ছিল, মানে একটা গাড়ি টানতেছে আরেকটা গাড়ি সাইড দিতে যাইতেছে না। তো বন্ধুরা, গাড়ির গ্যাস কমে আইছে। গৌরীপুরের পরে আর কোনো সিএনজি পাম্প নাই, এর আগে থেকেই একটা পাম্প থেকে গ্যাস নিতে হবে। এই যে একটা গ্যাস পাম্প আছে, এখান থেকে নিয়ে নিই। এটার গ্যাসটা মোটামুটি ভালো এবং কি প্রেশারও ভালো থাকে। এই গাড়ির গ্যাস নেওয়া শেষ, তারপরে ইনশাল্লাহ আমি গ্যাস নিব। ভাই দুশো বিরাশি টাকা দেন।
কি
দুশো বিরাশি,
দুইশো বিরাশি? আবার এটা আবার কেমন মিল?
দুশো বিরাশি টাকা আমার কাছে আছে খুচরা।
দুইটি আড়াইটা দেন।
আচ্ছা তো আশি টাকা দেন।
বন্ধুরা, এটা হলো কুমিল্লা ফ্লাইওভার। কুমিল্লা শহরে ঢোকার মুখে একটা ফ্লাইওভার আছে, আর এটা হলো সেই ফ্লাইওভার। কি মনে হয়? মনে হয় না অটো রাস্তায় চলে আসলাম, মনে হয় অন্য একটা দেশে চলে আইছি। এটা বাংলাদেশ না, যেখানে শুধু অটো আর সিএনজি চলবো। অটো আর অটো, অটো আর অটো, অটো ছাড়া কোনো কথা হবে না। ঠিক আছে, আমি মনে হয় ভুলবশত ঢুকে গেছি, আর দুই একটা গাড়ি মনে হয় ঢুকে যায় ভুল করে। আরে আল্লাহ, কত পাল্লা করছে, মানে লেন বাই লেন যায় না একটা গাড়ি, এখানে একটা দাঁড় করে রাখে আর একটার পরে দুইটা উল্টা আসে, কি একটা অবস্থা। আলহামদুলিল্লাহ ট্রিপ কমপ্লিট করলাম। এখন দুপুরে খাবার খাই নাই, দুপুরে খাবার খাবো আর একটু গ্যাস নিব, যাতে আর কোনো প্রবলেম না থাকে কিংবা টেনশন না থাকে। আর যাত্রী ভাড়া দিছে চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা দিতে চাইছে, মানে চার হাজার টাকার মতোই কম বেশি। কোন এলাকায় ঢুকলাম, মানে মনে হয় যে আমি একমাত্র অসভ্য আর সব হলো সভ্য। ঠিক আছে, মানে এত পরিমাণে উল্টা ভাবে গাড়ি ঢুকাইতে আছে, অটো মোটরসাইকেল কেউ কেউ মানে না, যে যেমনি পারে অমনি ঢুকাইতেছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ দুপুরের খাবারটা খাইলাম। এখন বাজে হচ্ছে চারটা আটত্রিশ। আলহামদুলিল্লাহ এখন গ্যাস নিতে যাব, গ্যাস নেওয়ার পরে ঢাকার দিকে আবার রওনা দিয়ে দিব। যদি কোনো টিপ পাই তা তো পাইলামই, নয়তো বা ঢাকা যাবো ইনশাল্লাহ। এই সব রোডে অ্যাক্সিডেন্ট বেশি হয় হুটহাট করে ইউটার্ন নিতে গেলে। এই যে দেখেন একটার পর একটা গাড়ির সব কিন্তু গাড়ি রানিংয়ে আছে, এর জন্য আমি ওয়েট করতেছি সুযোগ বুঝে তারপরে ইউটার্ন নিব। এই যে একটা ট্রাক আসতেছে, এটার পরে মোটামুটি ভালো একটা গ্যাপ আছে। এখন যদি আমি তিরিশ সেকেন্ড লাগাই ওই ইউটার্ন নেই তাও কোনো প্রবলেম হবে না, কারণ এখন অনেক বড় একটা গ্যাপ আছে। এই যে রাস্তাটা ভাঙ্গা, এই ভাঙ্গার কারণে এতক্ষণ জ্যামে বসে রইলাম। এটা হলো কুমিল্লা ক্যান্টনমেন্টের আগে। এ দয়ার আল্লাহ, এই জ্যাম পার করেছি, এখন পর্যন্ত গ্যাস নেই নাই। ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে যদি কোনো পাম্প পাই, গ্যাস স্টেশন পেলে গ্যাস নেব রে আল্লাহ। গ্লাসটা অনেক ময়লা হয়ে গেছে, এই জন্য ওয়াইপারের পানি মারলাম। আরো যদি এরকম বয়ান শুনতে চান অবশ্যই কমেন্ট করবেন, জোরে জোরে কন ঠিক কিনা। এই পর্যন্ত কতগুলা গ্যাস পাম্প পাইলাম, একটার ভিতরেও দাঁড়াইলাম না যে সামনের থেকে গ্যাস নেব, কিন্তু এখন এই পাম্পের আশায় যে রইলাম, এসে দেখি এই পাম্প বন্ধ, এই পাম্প বন্ধ, গ্যাস দিতেছে না রে ভাই। পড়লাম নি একটা বিপদে, বিপদে পড়লাম। সামনের দিকে আগাইতাছি, দেখি সামনে গ্যাস পাওয়া যায় কিনা। এই জন্য আপনারা ছয়টা বাজার আগেই গ্যাস নিয়ে নিবেন, যাতে কোনো পেরেশানি কিংবা টেনশনে পড়া লাগে না রে ভাই। আমি একটা মিস্টেক করছি, ইনশাল্লাহ সামনে যদি গ্যাস পাই। আলহামদুলিল্লাহ অবশেষে একটা গ্যাস পাম্প পাইলাম। অবশ্যই এটা আমি ইউটার্ন নিয়ে নিছি, কারণ রিস্ক নিতে চাই নাই। আর এলো আমার গাড়িতে গ্যাস দিতেছে। কত টাকার গেছে ভাই? দুইশো চৌত্রিশ, চল্লিশ পর্যন্ত গেছে নাকি? তোমার নাম কি? মাই মাইনুদ্দিন। মাশাল্লাহ, ভালো নাম। আলহামদুলিল্লাহ তিনশো আশি টাকার গ্যাস ঢুকছে। এখন রওনা দিয়ে দিব ইনশাল্লাহ। গাইস কি যেন হয়েছে, সব গাড়ি ডানে ঢুকা দিতেছে, বুঝতে তো পারতাছি না সামনে কি কোনো প্রবলেম নাকি। ডানে ঢুকাই দিতেছে, সব গাড়ি উল্টা দিক দিয়ে পাঠাইতেছে। এই বাসের পিছনে পিছনে থাকবো, যা আবার বাসে হইব, কি কারণে হইলো আল্লাহ জানে। গাইস আপনাদেরকে একটা আমার জীবনে ঘটে যাওয়া একটা ভূতের গল্প বলি। গত কয়েক মাস আগে আমি ভাঙ্গার ওই পাশ থেকে ঢাকার দিকে আসতেছিলাম রাত্রেবেলা, সন্ধ্যার পর পরেই। ঠিক তখনই যখন আমি আড়িয়াল খাঁ আড়িয়াল খাঁ ব্রিজ পার হইলাম, ঠিক তখনই রাস্তা পুরা নীরব, মানে ফাঁকা টাইপের, পুরা ফাঁকা। আর মাওয়া হাইওয়ে তো মোটামুটি ফাঁকাই থাকে যদি অত গাড়ির ভিড় না থাকে।
তো মনে করেন কে যেন আমার পাশ থেকে, মনে হলো যে রাস্তার পাশ থেকে কে যেন আমার ডাক দিল, আমার গাড়িতে কোনো মানুষ নেই, ঠিক আছে। আমি কানে সরাসরি স্পষ্ট শুনতে পাইলাম যে কে যেন আমার রাস্তার পাশ থেকে আমার নাম ধরে ডাক দিছে। এই শোনার সাথে সাথেই মনে করেন আমার শরীরের সমস্ত পশম দাঁড়াই গেছে গা খাড়ার উপরে। মানে আমি কিছু মানে ওই সময়কার অনুভূতি এখন আমি বুঝাতে পারবো না, ঠিক আছে। তারপরেও মনে করেন আমার মানে আমার অন্তর আমার মনে ভয় পায় নাই কা, এই জন্য আল্লাহ আলহামদুলিল্লাহ, এজন্য আলহামদুলিল্লাহ কোনো কিছু হয় নাই, আল্লাহ বাঁচাইছে। আরেকটা কথা বলতাছি, যারা ভিডিও শুরু করতে চান কিংবা কাজ করতে চান তাদের নিয়ে, এই যে দেখেন আমার ক্যামেরা, এর এখন কিন্তু রাত, ভরপুর রাত, ঠিক আছে, কিন্তু আমার ক্যামেরায় আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ এই ভিডিওতে অনেক স্পষ্ট দেখা যাইতেছে, ঠিক আছে। মনে হইতেছে যে দিনের মতন সব কালেক্ট করে নিতেছে ক্যামেরায়। এটা হলো ডিজেআই অসমো ফাইভ প্রোর অ্যাকশন যে আছে না, এই অ্যাকশনের পাওয়ার এখন নাইট মোডে দেওয়া আছে। তো আমি যদি চাইতাম এই বাজেটে আরো তিনটা চারটা ক্যামেরা কিনতে পারতাম। ঠিক দেখবো আমার পিছনে একটা গাড়ি আসতেছে, এরা যে কি পরিমাণে আমার ওভারটেক করার চেষ্টা করতেছে, খুব আজে বাজে ভাবে গাড়িটা চালাইতেছে, ঠিক আছে। এই যে দেখো, এই এই যে এই যে এই যে হ্যাঁ দেখো কি রানিং, মানে এই এই রোডে সর্ব এই মানে এই রোডে সর্বোচ্চ গতি হলো আশি, আল্লাহ জানে সে কত ভাবে টাইনাইতেছে। আর দ্বিতীয়ত বাস স্টপেজ গুলো আছে যেরকম এলিটগঞ্জ, মাতাইয়া, এসব যে মূল স্থান, ঠিক আছে, এখানে বাস একটু দাঁড়ায় থাকে, প্লাস ট্রাকও স্লো হয়ে যায় সবকিছু। এই যে একটু আগে যে গাড়িটা লাগাই দেওয়া ধরছিল কই গেছে দেখছেন, এই গাড়ি কিন্তু আর বিশ পাওয়া যেতেছে না। বন্ধুরা দাউদকান্দি টোল প্লাজায় চলে আসলাম। দাউদকান্দি ব্রিজ, রাতের দৃশ্য, সব গাড়ি দুমসে টান। একটা গাড়ি আসতেছে একটু রানিং বাম দিক থেকে। শো আমি তো অলরেডি আশি আশির মধ্যে আছি, চালাইতেছি। এই গাড়ি কত এই গাড়ি কত স্পিডে চালাইতেছে আল্লাহ ভালো জানে। বন্ধুরা সোনারগাঁ তো পার হয়ে যাচ্ছি, এখন পর্যন্ত কোনো কল আসতেছে না। আল্লাহ তাআলাই ভালো জানে আর কোনো টিপ পাবো কিনা ঢাকার উদ্দেশ্যে। তো একটা ঢুকছে আবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আবার থেকে বলছিলাম,
জি ভাইজান, আহ, আছেন কোন জায়গায়?
আমি মেন রোডে আছি, ইউটার্নের এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, এইখানে এই যে লোকেশন অনুযায়ী এই যে আহ, আইসা পড়েন।
আচ্ছা যাবেন কই?
যাবো খিলগাঁও, সালমান রোড।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা।
তো গাইস আলহামদুলিল্লাহ একটা কল পাইলাম, যতটুকু ভাড়া আসবে তা দিয়ে আমার অনেক দূর আগাইবো অবশ্য। তো দেখি কত টাকা ভাড়া আসে। যাত্রীকে আনতে ভাঙ্গা রাস্তাটা যাইতে হইতাছে, কাঁচা রাস্তা, খুবই ভয়াবহ অবস্থা রাস্তাটার। যাত্রীর লোকেশনে চলে আইছি, ফোন দিয়েও ভালো হইছে। হ্যাঁ,
ভাই, আপনার বাম সাইডে যে কালভার্টটা দেখা যাইতেছে না, এই কালভার্টের উপরে রাখেন গাড়িটা। আমি না,
কালভার্টের উপরে রাখতে হইব।
হ্যাঁ হ্যাঁ, কালভার্টের উপরে রাস্তাটা ক্লিয়ার রাখেন। রাস্তা রাস্তা তো কমতে পারে।
আচ্ছা
আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, আসেন। আলহামদুলিল্লাহ তাদেরকে নামাই দিলাম। খিলগাঁও ভাড়াইছে পাঁচশো চল্লিশ টাকা। এখন আবার আরেকটা কল ঢুকছে, যাত্রী যাবে হচ্ছে পান্থপথ স্কোয়ার হসপিটাল। আলহামদুলিল্লাহ যাত্রীকে নামাই দিলাম স্কোয়ার হসপিটালে। নামানোর একটু আগে আরেকটা কল ঢুকছে, ঠিক আছে। যাত্রী যাবে হচ্ছে একেবারে আমার বাসার কাছেই, হাউজের কাছে, ধানমন্ডি, মনে হয় রায়বাজার স্কুলের একটু এ পাশে। দেখো অবস্থা, হসপিটালের সামনে, বিআরবি হসপিটালের সামনে পুরো রাস্তাটা ব্লক করে রাখছে রিক্সাওয়ালারা। মানে মনে হইতেছে যে সামনে প্রচুর জ্যাম, কিন্তু এই যে দেখেন জ্যামটা, এই এই স্থানটা পার হইলাম, এই জায়গাটা পার হওয়ার পরে এই যে দেখেন সামনে কি ফাঁকা। এটা কিন্তু একটা রাস্তা, ঠিক আছে। অনেকে হয়তো জানেন না, পান্থপথ থেকে বশিরউদ্দিন রোডে এই রাস্তা দিয়েও ঢোকা যায়। প্রায় পনেরো মিনিট ধরে এসে বসে রয়েছি, এখন পর্যন্ত নামতাছে না। আর আসার সময় কখন আইবেন, কদ্দূর আইছেন, কয় মিনিট লাগবো, কি একটা অবস্থা। তো তাদেরকে নামাই দিলাম, ভাড়া আইছে তিনশো ষাট টাকা, মানে আমার দিছে আবার ষাট টাকা ষোলো পয়সা। এই আধা ঘন্টা ওয়েটিং চার্জ সব সহ আর কি। দূরত্ব খুব কম, এই জন্য ভাড়া কমাইছে, কিন্তু ওয়েটিং চার্জটা অনেক কমাইছে যতক্ষণ দেরি করছি ওই হিসাবে। তো স্যারের নামাই দিয়ে আসলাম কুমিল্লা, স্যারের মাল নামাই দিয়ে আসলাম। ওইখানে ভাড়া দিয়েছিল চার হাজার টাকা। আর ঢাকা আসার পথে বাসায় আসতে আসতে আরও এক হাজার বত্রিশ টাকা তিরাশি পয়সা মারছে। আলহামদুলিল্লাহ সব মিলা পাঁচ হাজার টাকার উপরে কমপ্লিট। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি বরকত দেয় এইভাবেই দেয়। আলহামদুলিল্লাহ। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।